আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে 4 ধরনের ইফতারির রেসিপি শেয়ার করব। আর এই ইফতারিগুলো ঝটপটই তৈরি করে নেওয়া যায়। আর এই 4 ধরনের ইফতারির মধ্যে থাকছে পেঁয়াজু, আলুর চপ, ডিমের চপ আর হচ্ছে বেগুনি। তাহলে চলুন দেখে নেওয়া যাক 4 ধরনের ইফতারির রেসিপি। প্রথমে আমি আপনাদেরকে পেঁয়াজু তৈরি করে দেখাবো। এর জন্য পরিমাণ মতো আগে থেকে ডাল ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ব্লেন্ড করার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ঝালের জন্য মরিচের গুঁড়া হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া, কালারের জন্য হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ঝালের জন্য পরিমাণ মতো কাঁচা মরিচ কুচি। আপনারা চাইলে অল্প করে আদা রসুন বাটাও অ্যাড করতে পারেন। সব কিছু ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এখন ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলার উপরে আগে থেকে ভালো করে তেল গরম করে নেওয়ার পরে একটা একটা করে পেঁয়াজু দিয়ে দিচ্ছি। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিয়ে সুন্দর একটা কালার করে পেঁয়াজুগুলো ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন তৈরি করে দেখাবো আলুর চপ। এর জন্য আগে থেকে আলু সিদ্ধ করে নিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, ঝালের জন্য হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর ঝালের জন্য পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ সরিষার তেল দিয়েছি। এখন ভালো করে মাখিয়ে নেওয়ার পরে গোল গোল শেপের করে নিব। এখন চলে যাচ্ছি বেসনের ব্যাটারটা তৈরি করার জন্য। এর জন্য এখানে আমি 2 কাপ বেসন নিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে ডিমের চপ আর বেগুনি করব, তাই বেসনটা সব কিছুর জন্য একসঙ্গেই নিয়েছি। আর বেসনটা আগে চেলে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে বেসনের মিশ্রণটা তৈরি করে নিব। আর দিয়ে দিলাম 1 চামচ খাবার সোডা। বেকিং পাউডারটা দিলে হবে না, সোডাটাই দিতে হবে। আর এভাবে করে এই মিশ্রণটা মাখিয়ে নিয়েছি। এখন আমি আলুর চপ ভাজার জন্য এই বেসনের মিশ্রণে আলুর চপটা ডুবিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা আগে থেকে ভালো করে গরম করে নিয়েছি। কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিয়ে আলুর চপটা সুন্দর একটা কালার করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এরপরে আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিমের চপ। এর জন্য আগে থেকে আলু সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখানে আমি 2টা ডিম আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। একটা করে ডিম 4 ভাগ করে নিয়েছি। আর ম্যাশ করা আলুর মধ্যে পরিমাণ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, পরিমাণ মতো পেঁয়াজ আর হচ্ছে ঝালের জন্য কাঁচা মরিচ, সব কিছু দেওয়ার পরে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব।
আর
এখান থেকে অল্প করে আলুর মিশ্রণ হাতের মধ্যে এভাবে করে নিয়ে উপরে ডিমের পিস কাটা অংশ নিয়ে আলুর মিশ্রণের উপর রেখে আবারও ওখান থেকে অল্প করে আলুর মিশ্রণ উপর দিয়ে দিয়ে লম্বা শেপের করে নিব।
এক
একইভাবে সবগুলো ডিমের চপ তৈরি করে নিব। এরপরেই চলে যাচ্ছি এগুলো ভাজ। এর আগে আগে থেকে রেডি করে রাখা বেসনের মিশ্রণের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা আগে থেকে ভালো করে গরম করে নিয়েছি। আর কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিয়ে চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে সুন্দর একটা কালার করে এই ডিমের চপগুলো ভেজে নিব। এরপরে আমি তৈরি করে নিব বেগুনি। এর জন্য আগে থেকেই আমি বেগুন কেটে নিয়েছি আর এভাবে করে কেটে নিয়েছি, খুব বেশি ভারী আবার খুব বেশি পাতলা না। কেটে নেওয়ার পরে লবণ পানির মধ্যে এগুলো ডুবিয়ে রেখেছিলাম, এতে করে বেগুনগুলো আরও সফট হয়েছে। এখন আগে থেকে রেডি করে রাখা বেসনের মিশ্রণের মধ্যে ভালো করে কোট করে নিয়ে ডুবো তেলের মধ্যে এই বেগুনিগুলো ভেজে নিতে হবে। এর জন্য আগে থেকে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি আর চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে সুন্দর একটা কালার করে বেগুনিগুলো ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বেগুনিগুলো অনেক সুন্দর ফুলকো হয়েছে। আর এরই মাঝে তৈরি হয়ে গেল চার ধরনের ইফতারি রেসিপি। আশা করছি এই চার প্রকারের ইফতারি রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।